৩৬ জুলাই কিংবা ৫ই আগস্ট ২০২৪ বাংলাদেশের ইতিহাসের আরেকটি রেড লেটার ডে। দীর্ঘদিনের শাসন, শোষণ আর নিপীড়নের পর বাংলাদেশ নামের রাষ্ট্রটি এদিন আওয়ামী ফ্যাসিজম আর ভারতীয় আধিপত্যবাদের করার গ্রাস থেকে মুক্তি পায়। জন্ম নেয় নতুন এক বাংলাদেশ, যাকে অনেকেই বলেছেন দ্বিতীয় স্বাধীনতা কিংবা পুনর্জন্মের দিন। আন্দোলনের এই দিনভিত্তিক ঘটনা প্রবাহ নিয়েই ৩৬ জুলাই। খুন, গুম, জুলুমে বিক্ষুব্ধ, ক্ষতবিক্ষত, রক্তাক্ত বাংলাদেশে একদিকে বেড়ে চলছে মানুষের ক্ষোভ, অন্যদিকে বেড়ে চলছে কারাবন্দী মানুষের সংখ্যা। গোপন বন্দিশালা আয়নাঘরে আটক অনেকে। এমন প্রেক্ষাপটে ক্ষুব্ধ মানুষ শিক্ষার্থীদের দেখে আসমানি সাহায্য আবাবিল পাখি হিসেবে। ১৬ জুলাই নতুন এক হত্যাযজ্ঞ শুরু হওয়ার পর থেকে সাধারণ মানুষের ক্ষোভ পরিণত হয় বিক্ষোভে। ছাত্রদের নেতৃত্বে চলে প্রতিবাদ, প্রতিরোধ। রাজধানী বাড্ডা, রামপুরা, যাত্রাবাড়ি, শনির আখড়া কিংবা নরসিংদী, গাজীপুর আন্দোলনকারী ছাত্র জনতার নিয়ন্ত্রণে চলে যায়। সর্বশক্তি দিয়ে মাঠে নেমেও পুলিশ, ছাত্রলীগ সহ awamilegue ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মীরা আন্দোলনকারীদের দমাতে পারেনি। হত্যাযজ্ঞ, দমন পীড়ন আর গণগ্রেপ্তারের ফলে বাড়তে থাকা বিদেশি চাপে ক্ষমতা হারানোর ভয়ে ক্রমেই শঙ্কিত হয়ে পড়ে ফ্যাসিস্ট শেখ হাসিনা ও তার লোকজন। এমন প্রেক্ষাপটে মরিয়া হয়ে মাঠে নামে আওয়ামী সরকার। হাসিনার প্রতিহিংসায় অনেকগুলো অমানবিক ঘটনার সাক্ষী হয়। শুক্রবারের এই ছুটির দিনে এলাকা ভাগ করে শুরু হয় ব্লক রেড। সারা দেশে অভিযান চলে। অন্তত ৫৫৫টি মামলা হয়।
গ্রেপ্তারের সংখ্যা ৬,০০০-এরও বেশি মানুষ। কোনো বাসায় শিক্ষার্থী পাওয়া গেলেই গ্রেপ্তার, এমন একটা পরিস্থিতি তৈরি হয়।
জুলাই আন্দোলনটা প্রসঙ্গক্রমে কোটা থেকে আসলে একদম সাধারণ শিক্ষার্থী এবং সাধারণ মানুষের মধ্যে আসলে সেটা রিচ করে ফেলেছিল। তো এই যখন অবস্থা ছিল তখন শেখ হাসিনা আসলে মরিয়া ছিল যে আন্দোলনটাকে কিভাবে দমানো যায়। তারই অংশ হিসেবে আসলে ব্লক রেডটা চালু করা হয়, বিশেষ করে ঢাকাতে। এইটার মূল উদ্দেশ্যটা কিন্তু ছিল সাধারণ শিক্ষার্থীদেরকে হেনস্থা করা, সাধারণ শিক্ষার্থীদেরকে দমানো, সাধারণ শিক্ষার্থীদেরকে ভয় দেখানো। তো তখন যে জিনিসটা হয়েছিল আসলে, যে সাধারণ শিক্ষার্থী যে আসলে কোনোভাবেই কোনো রাজনৈতিক সংগঠনের সাথে যুক্ত না, কোনো ছাত্র সংগঠনের সাথে যুক্ত না, সেও কিন্তু একটা গ্রেফতার আতঙ্কে ছিল। এবং সত্যিকার অর্থেই আমরা যেমন দেখেছি যে মুক্তিযুদ্ধের সময় আমরা যেমন শুনেছি যে একটি নির্দিষ্ট এলাকাকে টার্গেট করে সেখানকার আসলে পিক অ্যান্ড চুজ করে মানুষকে গ্রেফতার করা, সেই জিনিসটা কিন্তু আমরা জুলাইয়ের সময় দেখেছি শিক্ষার্থীদের ক্ষেত্রে। তারা আসলে বিভিন্ন এলাকার ছাত্রলীগ বলেন, যুবলীগ বলেন, তাদের মাধ্যমে রিপোর্ট নিয়ে যে ওই এলাকায় কারা সংগঠক এই আন্দোলনের সাথে, ওই এলাকায় কে আসলে বেশি ভয়েসটা রেজ করতেছে, এই সকল বিষয়কে তারা আসলে টার্গেট করে শুধুমাত্র আন্দোলনে যুক্ত হওয়ার জন্য একদম ব্লকে ব্লকে ভাগ করে রাতের আধারে হচ্ছে এই শিক্ষার্থীদেরকে গ্রেফতার করা হয়।
এমনকি গুম ও নির্যাতনের শিকার তিন সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও বাকের মজুমদারকেও গণস্বাস্থ্য নগর হাসপাতাল থেকে বিকেলে উঠিয়ে নিয়ে যায় ডিবি পুলিশ চিকিৎসারত অবস্থা থেকে। রাতে স্বরাষ্ট্রমন্ত্রী জানায় তাদের গ্রেপ্তার করা হয়নি, নিরাপত্তার জন্য নিয়ে যাওয়া হয়েছে। অসুস্থ মানুষ হাসপাতালে নয়, ডিবি হেফাজতে নিরাপদ, এমন অবিশ্বাস্য এক বয়ান তৈরি করে সাধারণ মানুষকে ধোঁকা দেওয়ার চেষ্টা করা হয়।
পরবর্তীতে একটা সময়ের ভিতরে কেন্দ্রীয় নেতৃবৃন্দের একটা বড় গ্রুপকে, সিনিয়রদেরকে যখন নিয়ে যাওয়া হয়, ডিবি অফিসে আটকে ফেলা হয়, তখন দায়িত্বটা আমাদের কাঁধে আসলো। আমাদের ওই সময়ের ভিতরে নিরাপত্তা সংকট দেখা গিয়েছিল, অনেক কিছুই ঘটেছে। আর এর মধ্যে দিয়ে আমরা আন্দোলনগুলোকে চালিয়ে যাই। প্রত্যেক দিনই আসলে কর্মসূচি দিনের পর দিন বেগবান হচ্ছিল। আমরা আসলে সবার সাথে কথা বলে এই আন্দোলনটাকে চালিয়ে নিয়ে গিয়েছিলাম। এমন না যে শুধুমাত্র যারা আমরা রয়েছিলাম আমরাই শুধুমাত্র ডিসিশনগুলো নিয়েছিলাম। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আমরা পুরোপুরি সিদ্ধান্ত নিয়েছি, আর পরামর্শের ক্ষেত্রে আমরা প্রত্যেকটা মানুষের সাথে, প্রত্যেকটা গ্রুপ অফ পিপলের সাথে, যতগুলো ছাত্র সংগঠন রয়েছে, যারা ফ্যাসিবাদ বিরোধী যতগুলো ছাত্র সংগঠন রয়েছে, ফ্যাসিবাদ বিরোধী যতগুলো রাজনৈতিক দল রয়েছে, যতগুলো স্টেক হোল্ডার রয়েছে, কাউকে কিন্তু আমরা আসলে এখান থেকে বাদ দিইনি, বরং সকলের পরামর্শ সকলে মিলেই আসলে একটা গণ অভ্যুত্থান হয়েছে।
শেখ হাসিনা এদিন ঢাকা মেডিকেল কলেজে আহত আন্দোলনকারীদের দেখতে যান। তবে জীবের চেয়ে জড়ের প্রতি তার চিরাচরিত যে মায়া, তার আরও একটি নিদর্শন তৈরি করে হাসপাতালে যাওয়ার আগে তিনি যান মানুষের ক্ষোভের আগুনে পুড়ে অঙ্গার হওয়া রামপুরার বিটিভি ভবনে, যেখানে তিনি আরও একবার তার কুখ্যাত কুম্ভীরাশ্রু বর্ষণ করেন। হাসপাতালেও শেখ হাসিনা স্বজন হারানোর ভাঙা রেকর্ড বাজান।
এইভাবে মানুষ আপনজন হারাবে, এইভাবে মৃত্যুর মিছিল হবে, এটা আমি কখনো চাই না। কিন্তু আজকে বাংলাদেশে সেটাই করলো।
স্বজন হারানোর ব্যথা তিনি বোঝেন বললেও ততদিনে এই আন্দোলনে শহীদ শিক্ষার্থী সহ কয়েকশো সাধারণ মানুষের স্বজনকে তিনি কোনো সান্ত্বনা দিতে পারেননি।
একটা মায়ের জন্য এর থেকে কষ্টের কোনো কিছু হতে পারে না।
তার ছেলে মারা গেছে, মারা যাওয়ার পর সে তার লাশটা পাচ্ছে না, তার দাফন কোথায় হলো, কাফন কোথায় হলো সেটা পাচ্ছে না, এর থেকে দুঃখজনক কিছু হতে পারে না। অন্তত সে যদি তার লাশটা নাও পায়, অন্তত জানতে পারলো এটা আমার ছেলের কবর, সেখানে কখনো কখনো এসে জিয়ারত করতে পারবে। এরকম হাজারো হয়তো বা শত শত মায়ের বুক খালি হয়েছে যারা তাদের লাশটা পর্যন্ত পায় নাই, কবর শনাক্ত করতে পারে নাই। আমরা দেখেছি বিভিন্ন জায়গায় গণকবর দেওয়া হয়েছে।
স্বাস্থ্য অধিদপ্তর, ঔষধ প্রশাসন ভবন, বিআরটিএ ভবন ভাঙচুর ও পোড়ানো দেখাতে গিয়ে বেশিরভাগ চ্যানেলে টিভি ক্যামেরা জুম করে ক্লোজ শটে দেখায় পোড়ানো গাড়ির কঙ্কাল।
শেখ হাসিনার প্রেস কনফারেন্সের নামে এক ধরনের দরবারি আলোচনা শুরু হতো। ওইখানে উনি হাসি তামাশা করতেন, তাকে তোষামোদ করতো। আবার একই সঙ্গে দেখা গেল উনি মানুষের চরিত্র হনন করতেন, বক্তব্যের মধ্য দিয়ে মানুষকে অপমান অপদস্থ করা। অধিকাংশ টেলিভিশনের মালিকের ব্যবসা বাণিজ্য আছে, অন্য ব্যবসা বাণিজ্য আছে, ফলে তাদেরকে হয়রানি করা, তাদেরকে নানানভাবে ঝামেলায় যুক্ত করার চেষ্টা করা, সেটার অংশ হিসেবে। এবং অনেক টেলিভিশনের মালিককে কিন্তু জেলেও যেতে হয়েছে। অনেক টেলিভিশনের মালিককে তারা ক্যান্টনমেন্টে ডেকে নিয়ে নানান রকমের একটা বিশেষ সংস্থা অনেক সময় এক ধরনের হয়রানিমূলক কাজকর্ম করেছে। তো এত কিছুর পরেও কিন্তু দায়িত্বশীল সাংবাদিকতা বলতে যা বোঝায় সেটা অধিকাংশ টেলিভিশনে করে গেছে। আর হাতে গোনা হয়তো দুই তিনটা টেলিভিশন যারা সরকারের শুধু এটা দালালি না, এটা কোনো সাংবাদিকতা না, যেগুলো করছে মানুষের চরিত্র হনন করছে। শেখ হাসিনাকে খুশি করতে গিয়ে তারা সংবাদের নামে অপসাংবাদিকতা করেছে, তারা সাংবাদিকতা করে না, অপসাংবাদিকতা করেছে।
সিনেমাটিকভাবে বাংলাদেশের ভগ্নদশার প্রতীক হয়ে উঠেছে এই ভাঙা কাঁচ। গুলি খেয়ে হেলে পড়া আবু সাইদ, ফারহান, ইমন, দীপ্ত, তাহমিদ, ওয়াসিম, ফয়সাল, শাহজাহান, নুরুল আমিন, শুভ, প্রিয় সহ প্রায় ২ শতাধিক জলজ্যান্ত মানুষের মৃতদেহ যেন সে তুলনায় কিছুই না। গ্রেপ্তার অভিযান অব্যাহত থাকায় বন্দি চাপে কারাগারগুলোতে ধারণ ক্ষমতা ৩ গুণ বন্দি ভরেও যেন আটক শিক্ষার্থী জনতা রাখা যাচ্ছিল না। কোটা সংস্কার আন্দোলন মোকাবেলায় নির্দেশনার পরেও মাঠ থেকে পিছু হটতে থাকে awamilegue এর বেশিরভাগ নেতাকর্মী। এ নিয়ে এদিন বিশেষ বৈঠকে পরিস্থিতি মোকাবেলায় ব্যর্থদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার কথা জানায় দলটির শীর্ষ নেতৃত্ব। এদিকে সহিংসতায় সপ্তাহের কম সময়ে ২ শতাধিক মানুষের মৃত্যু এবং কয়েক হাজার মানুষ আহত ও দেশব্যাপী যে গ্রেপ্তার অভিযান নিয়ে প্রশ্ন তোলে জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জার্মানি, কানাডা সহ বিভিন্ন দেশ।
আন্তর্জাতিক কোনো সংস্থা বা বিশেষ করে জাতিসংঘ যখন কোনো দেশের অভ্যন্তরীণ ব্যাপারে যখন মানবাধিকার রক্ষায় কোনো বিবৃতি দেয়, এর মানে হচ্ছে যে মানবাধিকার রক্ষায় যে বৈশ্বিক যেসব নিয়ম নীতি কিংবা স্ট্যান্ডার্ড আছে সেগুলো মেনে চলার প্রতি সংশ্লিষ্ট সরকারের প্রতি আহ্বান জানানো হয় এবং এর মধ্য দিয়ে একটা বার্তা দেওয়া হয় যে যে কোনো সরকারের গৃহীত পদক্ষেপের বিরুদ্ধে জনগণের যে কোনো বৈধ আন্দোলন যেগুলো থাকে বা যেটাকে আমরা বলি লেজিটিমেট পলিটিক্যাল ডিসেন্ট, আন্তর্জাতিক সম্প্রদায় এগুলো স্বীকৃতি দেয় না। কাজেই এই ধরনের বিবৃতি যে কোনো আন্দোলনের জন্য সহায়ক হিসেবে কাজ করে, কারণ তাদের মনোবলটা চাঙ্গা করে এক। আর দ্বিতীয়ত হচ্ছে এটা সরকারের জন্য একটা বার্তা যে সরকার যখন বৈধ ভিন্নমত দমনের জন্য রাষ্ট্রীয় বাহিনীকে যখন শক্তির প্রয়োগ করতে বলে এবং এর মাধ্যমে যখন মানবাধিকারের লঙ্ঘন হয়, তখন সেটা মানে সরকার এবং দেশের জন্য কোনো ইতিবাচক বার্তা বয়ে আনে না এবং ইমেজ তৈরি করে না।
পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে মাত্রাতিরিক্ত বল প্রয়োগ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলি, দেশের ভেতরকার অভিযানে জাতিসংঘের লোগোযুক্ত যানবাহন ব্যবহার সহ বিভিন্ন কারণে আন্তর্জাতিক সংস্থাগুলো নজরদারি বাড়িয়ে দেয়। বাংলাদেশে সহিংস পরিস্থিতি নিয়ে ব্রিটিশ পার্লামেন্টে পৃথক দুটি প্রস্তাব আনে ক্ষমতাসীন লেবার পার্টির বাংলাদেশ বংশোদ্ভূত দুই সদস্য রূপা হক ও আফসানা বেগম। শুক্রবার রাতে এক বিবৃতিতে বিএনপি মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীর সরকার পতনের এক দফা দাবিতে সব গণতান্ত্রিক রাজনৈতিক দল, সামাজিক সাংস্কৃতিক সংগঠন ও শক্তিকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য জাতীয় ঐক্যের আহ্বান জানান। তবে থেমে থাকে না কালচারাল ফ্যাসিস্টরা। সন্ত্রাস ও নৈরাজ্যকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে সরকারের প্রতি আহ্বান জানিয়ে বিবৃতি দেয় ১৭৯ ফ্যাসিস্ট সহযোগী, যেখানে ততদিনে ২০০রও বেশি শহীদ বিষয়টি একদম উপেক্ষিত থেকে যায়।